এখন যে অফারটা শেয়ার করবো এটা কিন্তু একটা লেয়ার 3-র কিন্তু একটা অফার। তো এখানে জয়েন করতে গেলে কিন্তু আপনাদের MNT ফি লাগবে, 50 সেন্ট পরিমাণ MNT ফি লাগবে। তো আমি আপনাদের জন্য $15 সম পরিমাণ MNT বানিয়ে রাখছি। অবশ্যই পেমেন্ট করে তারপর MNTটা আমার কাছ থেকে নেবেন যদি জয়েন করতে চান। পেমেন্ট না করা পর্যন্ত কিন্তু আমি MNT দিব না, কারণ গ্রুপে সবাই কিন্তু আমার পরিচিত মুখ। তো পেমেন্ট করে তারপরে নেবেন। আমি কিন্তু এরপর থেকে কিন্তু এরকম অফার দিব না, আপনারা যদি কোনো বিট ট্রাই করেন। আর এখানে কীভাবে কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন 1 মিলিয়ন ওরা MNT ফি মানে রেওয়ার্ড রাখছে। এখানে সবে জয়েন করছে মাত্র 30,000 মেম্বার। এই অফারটা আছে মনে হয় আর 4 থেকে 5 দিন আছে অফারটা, আমি গ্রুপে জানাই দিব সেটা দেখে। তো এখানে কিভাবে কি করবেন আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর MNTটা আমার কাছ থেকে নিয়ে নেবেন, যারা জয়েন করবেন 50 সেন্ট USDT trust wallet থেকে হোক আর বাইন্যান্স থেকে হোক আমার কাছে দিবেন, আমি নিয়ে নিব, তারপরে আপনাদের MNT দিয়ে দিব। কারণ গ্রুপে সবাই পরিচিত, আমি কারা কি দিব, ঝামেলা আছে এই জন্য। তো ফার্স্টে কীভাবে কী করবেন দেখেন, ফার্স্টে যে মানটার এই যে ওয়ান কুয়েস্ট, এইটা লেয়ার 3, আর এক ঢিলে কিন্তু দুই পাখি মারা পড়ে যাবে। কারণ এইখানে লেয়ার 3-তে যদি airdrop দেয় এর জন্য একটা রেওয়ার্ড পাবেন, আর মানটা থেকেও তো হচ্ছে একটা রেওয়ার্ড পাবেন। 1 মিলিয়ন টোকেন যতগুলো মানুষ জয়েন করবে ততগুলো মানুষকে সবাইকে ভাগ করে দেবে তারা। তো আশা করি এখান থেকে সব অ্যাকাউন্টে আপনারা $8 থেকে $9 ইজিলি পাবেন। তো ফার্স্টে কী করবেন, এই লিঙ্কটা কপি করবেন। তো এই লিঙ্কটা কপি করার পর এখান থেকে আপনাদের মিসেস ব্রাউজারে চলে যাবেন। আর অবশ্যই এই অ্যাড্রেসটা এই মিসেস ব্রাউজারে এই যে মেটাম্যাক্স অ্যাড্রেসে আমি কিন্তু নিয়ে আসছি, মানটা কিন্তু নিয়ে আসছি। দেখেন আমার এই অবশ্যই ইথেরিয়ামের এই অ্যাড্রেসটা দিবেন, এই অ্যাড্রেসটা আমাদের MNT দিয়ে দেবো। এই MNT কিন্তু আমার মানটা নেটওয়ার্কে রয়েছে, এখানে শো করতেছে না, কাজের ভিতরে আমি দেখিয়ে দেবো, সমস্যা নাই। এই বক্সের ভিতরে দেখেন এই যে মেটাম্যাক্সের এই অ্যাড্রেসটা দিবেন, দিলে এই অ্যাড্রেসে আমি MNT দিয়ে দেবো 50 সেন্ট, 50 সেন্ট পেমেন্ট করলে। তো ফার্স্টে লিঙ্কটা কপি করে আনার পর ফার্স্ট কুয়েস্টের ওটা এখানে গোতে ক্লিক করবেন, এই পেজটা এরকম দিবেন। দেওয়ার পরে দেখবেন যে ওয়ালেট কানেক্ট বলে একটা অপশন আসছে। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, তারপর মেটাম্যাক্স সিলেক্ট করবেন। মেটাম্যাক্স সিলেক্ট করে আমাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে ওয়ালেট কানেক্ট করার পরে সাইন ইন অপশন আসবে, এসবগুলো সবগুলো করে নেবেন আপনারা, সাইন ইন টিন করে নেবেন। নেওয়ার পর আমি এই পেজে চলে যাচ্ছি, আমি মেন পেজে চলে যাচ্ছি। যাওয়ার পর দেখবেন এরকম আসবে, ওয়ালেট কানেক্ট করার পর এরকম আসবে। আপনারা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। করার পর দেখবেন যে এরকম আসবে, আসলে এটা ক্রস দিয়ে কেটে দিবেন, হোম স্ক্রিনে নিয়ে যেতে বলছে, এটা কেটে দিবেন। তারপর দেখবেন এরকম আসবে, এই স্টার্ট কুইজটা একটা ক্লিক করুন। ফার্স্ট কুইজ কি আছে দেখেন, MNT hold আছে কিনা আমাদের ওয়ালেটে। তো যেহেতু MNT আমার কাছ থেকে নেবেন সেহেতু হোল্ড থাকবে কিন্তু। তো স্টার্ট কুইজটা একটা ক্লিক করতেছি আমি, তারপর ভেরিফাইতে ক্লিক করবেন। দেখেন এরা বলছে কিন্তু হোল্ড থাকা লাগবে MNT। তো MNT যেহেতু ওয়ালেটে আছে সমস্যা না, ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে এখানে ডিসকভারের এখানে এসে দেখেন কোনো এর ভিতর কোনো কিছুতে ক্লিক করা লাগবে না, 20 সেকেন্ডের মতো এখানে অপেক্ষা করবেন। দেখেন সেকেন্ডটা হচ্ছে, তো এখানে আমি কিছুক্ষণ অপেক্ষা করতেছি। দেখেন অপেক্ষা করার পর দেখবেন এরকম চলে আসবে, আসলে যে ভেরিফাইতে ক্লিক করবেন এটা ভেরিফাই হয়ে যাবে। দেখেন উপরে 2 দেখেন দুইটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানেও দেখেন 13 সেকেন্ড অপেক্ষা করবেন। তো আমি এখানে আবার অপেক্ষা করতেছি, ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে।
তো
যেতে চাই তোকে হারানোর কবিতা, যদি লিখতে লিখতে কবি ঘুমিয়ে পড়ে।
এখন এখানে ভেরিফাই আসছে, তো ভেরিফাইতে একটা ক্লিক করবেন। এখানে ভেরিফাইতে ক্লিক করার পরে এখানে দেখুন 15 সেকেন্ড অপেক্ষা করতে বলছে, এখানেও 15 সেকেন্ড অপেক্ষা করবেন। তারপরে দেখেন ভেরিফাই অপশন চলে আসছে, এখানেও ভেরিফাইতে ক্লিক করবেন একটা। ভেরিফাইতে ক্লিক করার পরে এখানেও 15 সেকেন্ড অপেক্ষা করবেন। তখন দেখবেন এখানে ভেরিফাই চলে আসবে, এখানেও ভেরিফাইতে ক্লিক করবেন। তারপরে এটা মিন করে নেবেন, আমি দেখিয়ে দিচ্ছি এটা লাইভে। দেখবেন এরকম আসবে, দেখেন সুইচ টু মেন্টাল, এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে আমাদের মেন্টাল নেটওয়ার্কটা এখানে সিলেক্ট হবে। তো মেন্টাল নেটওয়ার্কটা আমি সিলেক্ট করতেছি। এখান থেকে পারমিশন চলে যাবে আপনাদের মেটাম্যাক্সে একটা পারমিশন যাবে। তো দেখুন মেটাম্যাক্সে পারমিশন আসলে এটা অ্যাপ্রুভ করবেন, নেটওয়ার্কটা চেঞ্জ করবেন মেন্টাল নেটওয়ার্কে। দেখেন সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন, দেখেন MNT আছে আমার কিন্তু 0.67, মানে এখানে 3 সেন্ট দেখাচ্ছে, এটা কিন্তু 3 সেন্ট না, এখানে 50 সেন্ট, এখানে USDT দেখায় না, এটা কিন্তু 50 সেন্ট। তারপরে এখানে চলে আসবেন, আবার এইখানে চলে আসবেন। আসার পরে যে সুইচ টু মেন্টাল আসার পরে দেখবেন এখানে ওইটা সুইচ করার পরে এখানে মিন বলে একটা অপশন আসবে, এই মিনটে ক্লিক করবেন, দেখবেন কিছু MNT ফি লাগবে এখানে, এটা মিন করতে MNT ফি লাগবে। তো আমি মিন করে নিচ্ছি। এটা একটা জিনিস দেখেন মেটাম্যাক্সের পারমিশন যদি না আসে, মেটাম্যাক্সের উপরে 1 লেখা আসলে মনে করবেন পারমিশন কিন্তু চলে গেছে, ওখানে ক্লিক করবেন। দেখেন এখানে 0.13, মানে এখানে 10 সেন্টের মতো এই ক্লেম ফি নেবে, এটা ক্লেম করতে 10 সেন্টের মতো খরচ হবে। তো এটা ক্লেম করে নেবেন, কনফার্ম করবেন, দেখবেন এখানে আপনাদের ক্লেম হয়ে যাবে। এখানে আসার পর দেখবেন যে ক্লেম হয়ে গেছে। তারপর এখানে কন্টিনিউতে একটা ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন কুইস্ট কমপ্লিট বলে অপশন আসবে, তাহলে মনে করবেন আমাদের কাজ শেষ। এই কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু আরও কুইস্ট আসবে, এগুলো কিছু করবেন না, এই কাজ কিন্তু আমাদের কমপ্লিট। তারপরে এই পেজটা বের করে দিবেন, এই পেজ বের করে দিয়ে আবার এখান থেকে আমার দ্বিতীয় পোস্টে আসবেন, সেমভাবে আর একটা পোস্ট নেবেন, এই যে কুইস্ট দ্বিতীয়টা নেবেন কপি করে, এই যে কুইস্টের দ্বিতীয়টা কপি করে নেবেন, দ্বিতীয়টা কপি করে আবার ব্রাউজারে আসবেন, এখানে ব্রাউজারে আসার পর এখানে সার্চ দিবেন, আসার পর দেখবেন এরকম আসবে। এটা কিন্তু দ্বিতীয় টাস্ক, ফার্স্ট কুইস্ট কিন্তু হয়ে গেছে। তারপরে যে স্টার্ট কুইজটা একটা ক্লিক করবেন, স্টার্ট কুইজটা ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে আবার কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউ কন্টিনিউ দিয়ে দিবেন। দেওয়ার পর দেখেন এইখানে কি বলছে ওরা, গেট MNT, এখানে বলছে ওরা যে MNT আমাদের অলরেডি আছে কিনা। তো যেহেতু MNT আছে এখানে তবুও লাল হয়ে আছে, সেক্ষেত্রে কী করবেন, গেট MNTতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে কিছুক্ষণ ক্লিক করে এখানে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে এই কন্টিনিউতে ক্লিক করবেন, আশা করি টিক চিহ্নটা উঠে যাবে। দেখেন টিক চিহ্ন উঠে গেছে। তারপর এখানে ভেরিফাইতে একটা ক্লিক করবেন, এখানে ভেরিফাইতে ক্লিক করার পরে এটাও ভেরিফাই হয়ে যাবে। এখানে 30 সেকেন্ড অপেক্ষা করবেন, তো আমি অপেক্ষা করতেছি। তারপর দেখবেন ভেরিফাই বলে একটা অপশন আসবে, ভেরিফাইতে ক্লিক করবেন, এখানেও ভেরিফাইতে ক্লিক করে এখানেও একটা মিন করে নেবেন। চারটা কুইজটা আমাদের প্রতিটা কুইজটা মিন করতে আমাদের 11 সেন্ট করে খরচ হবে, এখানে মিন করতে 11 সেন্ট করে খরচ হবে। সেক্ষেত্রে আমি সব কিছু হিসাব করে দেখছি 50 সেন্ট হলে আমাদের হয়ে যাবে। দেখেন এখানেও কিন্তু ফি কাটছে, দেখছেন দ্বিতীয় কুইজটা। এবার এটা কন্টিনিউ দিবেন, কন্টিনিউ দিলে এই কাজটাও হয়ে যাবে। তো কন্টিনিউ দেওয়ার পর আমি লাইভে দেখিয়ে দিচ্ছি যে কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আবার কন্টিনিউতে ক্লিক করতেছি আমি। কন্টিনিউতে ক্লিক করার পর দেখবেন এই টাস্কও হয়ে যাবে। তারপর দেখেন এই কুইজটা কিন্তু হয়ে গেছে, দেখছেন এই কুইজটাও কিন্তু হয়ে গেছে। সব কুইজ কিন্তু আমাদের কমপ্লিট হয়েছে, কমপ্লিট 70টা এক্সপি কিন্তু পেয়ে গেছেন। তো এই টাস্ক হয়ে যাওয়ার পরে উপরে দেখেন কমপ্লিট লেখা আসছে। এবার তৃতীয়টা কপি করে আনি। তৃতীয়টা আনার পর দেখেন ওয়ালেট যদি কানেক্ট হয় ওয়ালেট কানেক্ট দিবেন, সমস্যা না। তো ওয়ালেটটা আমি কানেক্ট করে নিচ্ছি। তারপর দেখেন ওয়ালেট কানেক্ট করার পর এরকম আসবে। এটা কিন্তু তৃতীয় কুইস্ট। এই যে স্টার্ট কুইস্টে একটা ক্লিক করবেন, স্টার্ট কুইস্ট, তারপরে যে কন্টিনিউ কন্টিনিউ দিয়ে দেবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, এটা ভেরিফাই হয়ে যাবে আশা করি ভেরিফাই হয়ে যাবে। কিছুক্ষণ পরে আবার এখানে ভেরিফাই দিবেন। দেখেন ভেরিফাইতে ক্লিক করতেছি আমি, ভেরিফাই হয়ে গেছে। এবারে এইখানে দেখেন কি বলছে ওরা, এসবিটি মিন করতে বলছে। এই টাস্কটা কিন্তু ভেরিফাইতে ক্লিক করলে আশা করি হবে না, আমার জানা মতে হবে না, যদিও হয়ে থাকে। দেখেন এই টাস্কটা হয়ে যাওয়ার কারণে এই কাজ আমি এর আগে এই ফোনে করছিলাম। সেক্ষেত্রে কী করবেন, আমি ব্যাগে দেখিয়ে দিই, এই টাস্ক কিন্তু উঠবে না। এই যে তৃতীয় টাস্কের এই টাস্কটা উঠবে না। এই টাস্কটা উঠানোর জন্য কী করবেন, ওপেন মেন্টাল এইখানে একটা ক্লিক করেন, এইখানে একটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার পরে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করার পরে এইখানে ওয়ালেটটা কানেক্ট দিবেন, অবশ্যই ওয়ালেটটা কানেক্ট দিবেন। তো আমি আমার ওয়ালেটটা মেটাম্যাক্স ওয়ালেটটা কানেক্ট দিচ্ছি, সেম ওয়ালেট কানেক্ট দিবেন, কিন্তু আমি লাইভে দেখিয়ে দিচ্ছি এই বিষয়টা। এই যে ওয়ালেটটা কানেক্ট দিবেন, এখানে ওয়ালেট কানেক্ট দেওয়ার পরে এখানে দেখবেন একটা এসবিটি মিন করতে বলবে। এই যে দেখেন আমার কিন্তু মিনটেড করা, দেখছেন এর আগেও আমি এই অফার নিয়ে কাজ করছি, এখান থেকে কিন্তু এর আগেও আমি $10-12 পাইছিলাম। তো এইখানে এসবিটি বলে এখানে একটা অপশন আসবে, এখানে মিন বলে অপশন আসবে, এই মিনটা ক্লিক করবেন, মেটাম্যাক্সে পারমিশন যাবে, ওইরকম 0.12 না কত ফি কাটবে এমএনটি, ওটা ফি দিয়ে এটা মিন করে নেবেন। মিন করে নেওয়ার পরে এই ট্যাক্সে চলে আসবেন, এখানে চলে আসবেন, আসার পরে কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করলে দেখবেন এটা টিক চিহ্ন উঠে যাবে। তারপর এখানে আবার কন্টিনিউ দিবেন, দেখবেন ওই টিক চিহ্নটা উঠে যাবে। ওই এসবিটি মিন না করা পর্যন্ত কিন্তু টিক চিহ্ন উঠবে না আমাদের। তারপর দেখেন এই যে SBT mint soup to claim, এখানে একটা ক্লিক করেন, এখানেও আবার সেমভাবে 10 থেকে 12 সেন্টের মতো আমাদের এমএনটি ফি কাটবে। তো এটা আমি ক্লেম করে নিচ্ছি, আবার ওটাও মিন করে নিয়েছি। তারপর এরকম আসলে এখানে স্কিপ দিবেন না, এখানে কিন্তু কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে আবার কন্টিনিউ দিবেন। দেখেন এই যে কিন্তু কুইস্ট কমপ্লিট, এটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে তৃতীয় কুইস্ট। তারপর এখানে কন্টিনিউ দিবেন, কন্টিনিউ দিলে লেয়ার 3 এগুলো কিন্তু পরবর্তীতে নেক্সট স্টেপের কাজ আসবে, এসবগুলো করবেন না আপনারা, এখানে কোনো কিছুই করবেন না, এসব কিছুই করবেন না। ওই জায়গায় কমপ্লিট আসলে কাজ কমপ্লিট। তারপর এখান থেকে চতুর্থ কুইজটা নিয়ে আসতেছি। চতুর্থ কুইজটা সহজ আছে, সমস্যা না। তৃতীয়টা একটু সমস্যা, ওটা দেখে নেবেন, সমস্যা না। তারপর আমি দেখেন লাইভে সব কিছু কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা A to Z দেখবেন আগে, তারপরে আমার কাছে প্রশ্ন করবেন। এখানেও আমি চতুর্থ কুইজটা করতেছি। দেখেন এখানে কুইজ, স্টার্ট কুইজটা ক্লিক করবেন, কন্টিনিউ দিবেন, কন্টিনিউ দিবেন, কন্টিনিউ দিবেন, আবার কন্টিনিউ দিবেন, কন্টিনিউ দিবেন, এখানে কোনো সমস্যা করবেন না, কন্টিনিউ দিবেন, আবার কন্টিনিউ দিচ্ছি দেখেন। তারপর এখানে ভেরিফাইতে ক্লিক করেন, ভেরিফাইতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। ভেরিফাই দেওয়ার পরে এরকম আসবে, আসলে দেখেন মিন চুপ টু ক্লেম, এখানে একটা ক্লিক করেন, এখানেও আবার মেটাম্যাক্স আমাদের পারমিশন যাবে। এখানেও দেখেন 0.12 MNT কাটবে, যেটার ভ্যালু আছে 12 সেন্টের মতো, 10 সেন্টের মতো। দেখছেন আমি কিন্তু সব কিছু হিসাব করে দেখছি 50 সেন্ট হলে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো কনফার্মে ক্লিক করতেছি, কনফার্মে ক্লিক করলে এরকম আসবে, আসলে আবার এখানে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে কন্টিনিউ দেবেন। কন্টিনিউ দেওয়ার পর দেখবেন এরকম আসবে, কমপ্লিট লেখা আসবে। এই যে কমপ্লিট লেখা আসছে, তার মানে আমাদের কাজ কমপ্লিট। এরকম আসলে কাজ কমপ্লিট কিন্তু। তারপরে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, আমাদের কাজগুলো সবগুলো কমপ্লিট হয়েছে কিনা পুনরায় আবার চেক দেবেন। দেখেন চারটা কুইজ সবগুলো কমপ্লিট। আমি দ্বিতীয়টা চেক দিচ্ছি, মনে করেন দ্বিতীয় যে কোনো একটা আমি চেক দিচ্ছি, সবগুলো আবার চেক দিচ্ছি যে আমার কাজটা কমপ্লিট হয়েছে কিনা, সবগুলো টিক চিহ্ন উঠছে কিনা। তো এটাতে আমি ক্লিক করতেছি, তৃতীয় লেয়ার, তৃতীয় কুইজটে দেখেন সবগুলো কিন্তু আমার টিক চিহ্ন উঠে গেছে। দেখছেন এখানে লক চিহ্ন থাকবে, এটা সমস্যা না। আমি আর একটা দেখছি, দেখি ওয়ানটা দেখবো, কুইস্ট ওয়ান, কুইস্ট ওয়ানও কিন্তু আমাদের সবগুলো টিক চিহ্ন উঠে গেছে। এই যে লক চিহ্ন না, এই লক চিহ্ন উঠে যাবে কিছুক্ষণ পরে, লক চিহ্ন আর থাকবে না। তো যে দেখেন সবগুলো কাজ কিন্তু আমাদের কমপ্লিট। তো এইভাবে সকালে জয়েন করুন, অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য আছে। আর এখান থেকে ভালো একটা রিওয়ার্ড আপনারা সকলেই পাবেন, সকলেই পাবেন। তো সবাই এখান থেকে জয়েন করবেন কিন্তু।